সকালের রান্না হয়ে গেছে, ভাত। এই ওটা কি হচ্ছে? আয়ুষের বাবা কাজে যাবে, তাই ভাত হয়ে গেছে। আর মিস্ত্রিরা ওরাও খাবে। তো রান্না করে আসলাম, একে তো আবার খাওয়াতে হবে, স্কুলে যাবে। আর আজকে আমাদের টাইমিং পড়ছে 8 জন হওয়ার কথা, তো 5 জন এসছে, আর একজন আসবে একটু পরে। টাইমিং পড়ছে, জানি না কবে শেষ হবে। তো খুব কষ্ট হচ্ছে, বাড়ির কাজ হলে তো কষ্ট হয়। আর অন্য ঘরে আছি, হ্যাঁ অন্য ঘরে আছি। এই বর্ষা চলে আসবে আবার, কবে কমপ্লিট হবে জানি না। খুব তাড়াতাড়ি হচ্ছে, কিন্তু ঘরটা ভাঙতে সময় লেগে গেল তো বেশি। পুরানো ঘর, চওড়া দেওয়াল ছিল। তো ফের রান্না করতে হবে, একবার হয়ে গেছে সকালে, ফের দুপুরে রান্না হবে। একে স্কুলে পাঠাতে হবে, ওই জন্যে আমি চলে এসেছি খাওয়াতে। হ্যাঁ কি তো চ বাথরুমে চ, টাটা।